এটা হচ্ছে এই রকমের, বাইরে হচ্ছে যে কালারের আপনার হচ্ছে কাপড় হবে ওই কালারের হাতল হবে। 201, 201। ছাতাটার নাম হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা। পূর্বের প্রাইস ছিল 195 টাকা, বর্তমান দাম হচ্ছে 185 টাকা। 10 টাকা কমিয়ে অবিশ্বাস্য দামে মাত্র 185 টাকায় পেয়ে যাবেন এই ধরনের একটা টু ফোল্ড প্রিন্ট ছাতা। কোড নাম্বার ছাড়া আমরা কিন্তু ছাতা বের করতে পারি না, কারণ শত শত প্রকারের ছাতা, আপনাকে অনেক ছাতা দেখিয়ে একটা দুইটা ছাতা বিক্রি করা আমাদের কিন্তু সম্ভব না, অথবা পাইকারিও বিক্রি করা সম্ভব না। শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর একটা থ্রি ফোল্ডের ছাতা প্রাইস মাত্র 240 টাকা। এটা সহজে নষ্ট হয় না, দাম কিন্তু একেবারে একদমই কম দাম, মাত্র 210 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস। অর্থাৎ ছাতা 8 শিকের, কিন্তু স্টিক হলো 16টাই, যে দুইটাই দেখেন ডবল। প্রাইস 260 টাকা, আর আজকে কমিয়ে দিলাম 10 টাকা। আফসার অটোক্লোজ প্রিন্ট বক্স ছাতা, ছাতাটির প্রাইস মাত্র 435 টাকা। যে ছাতা আপনারা 400, 500, 600 টাকায় অনলাইনে কিনেন, সেই ছাতাটার দাম মাত্র 250 টাকা। এই ধরনের 6টি আকর্ষণীয় কালারের এই ছাতাটা সহ আমরা আজকের ভিডিওটিতে আপনাদেরকে 10টি ছাতায় আমরা 25 তারিখ পর্যন্ত আকর্ষণীয় প্রাইস কমিয়ে দিব। অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম। যে ছাতাটি আমার হাতে দেখছেন এইটি হচ্ছে একটা অটো ক্লোজ ছাতা। বিশেষ করে যারা প্রিয়জনকে একটা ছাতা উপহার দিতে চান তাদের জন্য এই ধরনের একটা ছাতা, যারা একটু মেয়েদের জন্য যারা অটো ক্লোজ ছাতা নিতে চান, BMW ব্যবহার করতে চান না, 10 শিকের এই ছাতাটি তাদের জন্য খুব প্রযোজ্য। সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে। স্টিক হবে হচ্ছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। কাপড় হবে হচ্ছে উপরে দারুণ দারুণ এই ধরনের 6টি প্রিন্ট থাকবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের 6টা প্রিন্ট থাকবে, 1 2 3 4 5 6, 6টা কালার হচ্ছে আপনার প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা হচ্ছে খয়েরি কালার, তারপর একটা হচ্ছে মেরুন কালার, তারপর একটা দেখতে পাচ্ছি এটা সবুজ কালার, এইটাও হচ্ছে মেরুন কালার তবে প্রিন্ট আলাদা, এবং আরও একটা এটা হচ্ছে ব্লুর উপরে একটা প্রিন্ট করা রয়েছে। তো এই ধরনের 6টি আকর্ষণীয় কালারের এই ছাতাটা সহ আমরা আজকের ভিডিওটিতে আপনাদেরকে 10টি ছাতায় আমরা 25 তারিখ পর্যন্ত আকর্ষণীয় প্রাইস কমিয়ে দিব। অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে 611। ছাতার নাম Afsar auto close print box ছাতা। Afsar auto close print box ছাতা, কোড নাম্বার 611। পূর্বের দাম ছিল 445, এখন 10 টাকা কমিয়ে দেওয়া হচ্ছে। পূর্বের দাম ছিল 445, কমিয়ে দেওয়া হচ্ছে না, 25 তারিখ পর্যন্ত 10 টাকা কমে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অফার প্রাইজে 10 টাকা কমে আপনারা এই ছাতাটি কিনতে পারবেন। ছাতাটি অত্যন্ত সুন্দর, আমি আবার ছাতাটা একটু রিভিউ বলে দেই। উপরে এরকমের বিভিন্ন প্রিন্ট হবে, ভিতরে হচ্ছে এরকমের সিলভার কোটেড করা থাকবে, এরকমের 6 শিরা মজবুত এরকমের স্টিক হবে, আর এরকমের আকর্ষণীয় দেখেন একটা হাতল হবে, খুব ছোটোখাটোর মধ্যে কিউট একটা হাতল, অর্থাৎ যেই কালারের উপরে কাপড় থাকবে ওই কালারেরই একটা হাতল হবে। এখানে হাতলের ফিতায় আফসার ব্র্যান্ডিং করা থাকবে এবং হাতলের মাঝখানে ঠিক সুইচ সহ একটা মনে হবে যে একটা রিং থাকবে, একদম আংটির মতন একটা রিং, আর আংটির মাঝখানে যেরকম পাথরটা বসে ওই রকমের একটা সুইচ বসানো থাকবে। উপরে হচ্ছে প্রায় আপনার 4 সুতি জায়গা কিন্তু থাকবে হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার একটা প্লাস্টিক দিয়ে মোড়ানো। তো চমৎকার এই ছাতাটার আমাদের খুবই চাহিদা সম্পন্ন একটা ছাতা, এরকমের একটা আকর্ষণীয় বক্সে পাওয়া যাবে। এই বক্সটি আপনারা কিন্তু যারা প্রিয়জনকে ছাতা উপহার দিতে চান, অনেকে কিন্তু আমরা দেখা গেছে যে বিশেষ করে জন্মদিনে গেলে অথবা কোনো অনুষ্ঠানে গেলে আমরা অনেকে ছাতা উপহার দেই, সেই উপহারের ছাতাটা কিন্তু এই ধরনের একটা কিউট ছাতা আপনি দিতে পারেন। এইটার প্রাইস হচ্ছে 445 টাকা পূর্বের দাম, আর বর্তমান আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা কমে 435 টাকায়। 445 টাকার এই ছাতাটি আপনারা নিতে পারবেন 435 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে মিনিমাম 6 পিস ছাতা নিতে হবে, 10,000 টাকার উপরে পারচেস অ্যামাউন্ট হতে হবে, অর্থাৎ আমাদের কাছে 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে। আর যে ছাতাটাই আপনি নিতে চান না কেন 6 পিসের নিচে নিতে পারবেন না। এইটার বাইরে যারা নিতে চান খুচরা নিতে পারবেন। খুচরা যদি আপনি শোরুমে এসে নেন পাইকারি দামের থেকে 10% বেশি দিয়ে নিতে পারবেন। আর যদি আপনি বাইরে থেকে নেন, অনলাইনে নেন, তাহলে 20% সার্ভিস চার্জ দিতে হবে, আর আপনার যে ছাতা যাবে সেটার ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে, সার্ভিস চার্জের বাইরে ভাড়া পরিশোধ করতে হবে। 2 নম্বরে যে ছাতাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা অকল্পনীয় দামের ছাতা। আপনি কল্পনাই করতে পারবেন না এই ছাতাটার দাম কত। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 201, 201। ছাতাটার নাম হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা। এরকমের বিভিন্ন রকমের প্রিন্ট হবে। ছাতাটার পূর্বের প্রাইস ছিল 195 টাকা। এটা হলো সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলে যাবে আর টেনে বন্ধ করতে হবে। এরকমের বিভিন্ন কালারের প্রিন্ট থাকবে। পূর্বের দাম ছিল ছাতাটার 195 টাকা, বর্তমান দাম হচ্ছে 185 টাকা, 10 টাকা কমিয়ে অবিশ্বাস্য দামে মাত্র 185 টাকায় পেয়ে যাবেন এই ধরনের একটা টু ফোল্ড প্রিন্ট ছাতা। এই অফার চলবে 25 তারিখের মধ্যে। 25 তারিখের পরে এসে বললে কিন্তু আমরা দিতে পারবো না। 25 তারিখের পরে এসে বললে এই ছাতাটা এই দামে দেয়া কিন্তু সম্ভব হবে না। অবশ্যই 25 তারিখের মধ্যে নিতে হবে, তাহলে আপনি 10 টাকা কমে ছাতাটা নিতে পারবেন। 3 নম্বরে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি, এটা একটা উইন্ডপ্রুফ ছাতা ফারুকের, অর্থাৎ টু ফোল্ডেরই ছাতা হবে, তবে ছাতাটা হবে উইন্ডপ্রুফ। এই ছাতাটিতেও আপনারা 10 টাকা ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ পাইকারি প্রাইস ছিল এটা 260 টাকা। এখন আজকে থেকেই আপনারা নিতে পারবেন, আজকে থেকে 25 তারিখ পর্যন্ত নিতে পারবেন। এই ছাতাটা আপনার কালার এবং চেক বর্ডার ছাতাটা, ভিতরে হচ্ছে মেটালিক কাপড় হবে, দারুণ একটা ছাতা। এটা হচ্ছে আমি এই কালারটাই আপনাদেরকে দেখাই। এটা আমাকে অনেকে কফি কালার বলি, অনেকে বিস্কিট কালার বলি। চমৎকার এই ছাতাটা। এটা হচ্ছে এই রকমের, বাইরে হচ্ছে হবে হলো আপনার এই রকমের যে কালারের আপনার হচ্ছে কাপড় হবে ওই কালারের হাতল হবে। এই যে এটা দেখেন কফি কালার অথবা বিস্কিট কালারের কাপ ছাতা, হাতলটা হলো বিস্কিট কালারের, ভিতরে ব্ল্যাক মেটালিক কাপড় হবে। স্টিক হবে হচ্ছে 8টা, সাধারণত টু ফোল্ড ছাতার স্টিক 8টাই হয়। বাতাসে যদি কখনো এইভাবে উল্টে যায় আপনি জাস্ট এইভাবে টানবেন, ছাতাটা সোজা হয়ে যাবে। এই জন্য এটাকে বলা হয় উইন্ডপ্রুফ, অর্থাৎ উপরে হচ্ছে রেনপ্রুফ, ভিতরে হচ্ছে সানপ্রুফ। আর এই যে বাতাসে উল্টায়ও যদি যায়, কখনো এইভাবে যদি উল্টায়ও যায়, আপনি জাস্ট এখানে ধরে টান দিবেন, এই ছাতাটা সোজা হয়ে যাবে। এই জন্য এটা টু ফোল্ড উইন্ডপ্রুফ। এইটার প্রাইস হচ্ছে, কোড নাম্বার হলো 205, 205। ছাতার নাম হচ্ছে ফারুক উইন্ডপ্রুফ, ফারুকের উইন্ডপ্রুফ চেক বর্ডার ছাতা। এটার প্রাইস ছিল হচ্ছে 260 টাকা। আপনারা অফার প্রাইজে 25 তারিখ পর্যন্ত নিতে পারবেন 10 টাকা কমে, মাত্র 250 টাকায়। তিনটি ছাতা অলরেডি দেখিয়ে ফেলেছি, মাত্র আর 60টি ছাতা দেখাবো। আপনারা কিন্তু আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। যারা আমাদের কাছে পাইকারি অথবা খুচরা ছাতা নিতে চান, অবশ্যই ছাতা নেওয়ার সময় আপনি আমি যে কোড নাম্বারগুলো বলি, কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসবেন, আপনার কোন ছাতাটা পছন্দ। কারণ কোড নাম্বার ছাড়া আমরা কিন্তু ছাতা বের করতে পারি না, কারণ শত শত প্রকারের ছাতা, আপনাকে অনেক ছাতা দেখিয়ে একটা দুইটা ছাতা বিক্রি করা আমাদের কিন্তু সম্ভব না, অথবা পাইকারিও বিক্রি করা সম্ভব না। পাইকারি অথবা খুচরা যারাই ছাতা নিতে চান, পাইকারি যারা নিতে চান কোড নাম্বার লিখে লিস্ট করে নিয়ে আসবেন যে আপনার কোন ছাতাটা কত পিস লাগবে। খুচরা যারা নিতে চান অবশ্যই কোড নাম্বারটা নিয়ে আসবেন অথবা ছাতার নাম। যেমন এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 304, আর ছাতাটার নাম হচ্ছে ফারুক আটশিক শার্টিন প্রিন্ট ছাতা। কোড নাম্বার হচ্ছে 304। আপনি 304 নাম্বার ছাতা যদি আমাদেরকে বলেন, আমরা কিন্তু অটোমেটিক বের করে দিব। এই ছাতাটা একটা মানে দুর্দান্ত কম দাম, দুর্দান্ত কম দাম, থ্রি ফোল্ডের একটা ছাতা, 8 শিকের। এই রকমের বিভিন্ন রকমের প্রিন্ট হবে, প্রায় 6টা কালারের প্রিন্ট হবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয়, আমি বলি ফিরোজা কালার, অর্থাৎ অনেকে বলে এটাকে পার্পেল কালার বলে। তো পার্পেল কালার, এখানে দেখেন আপনি একটা ব্লু কালার, ভিতরে দেখেন একটা গ্রিন কালারের উপরে একটা প্রিন্ট রয়েছে, তারপরে এখানে দেখেন পিঙ্ক কালারের উপরে একটা প্রিন্ট রয়েছে, তারপরে এখানে খয়েরি কালারের উপরে প্রিন্ট রয়েছে। এরকমের 6টি 7টি প্রিন্ট থাকবে। 8 শিকের ছাতাটা হবে। প্রাইস কত জানেন? শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর একটা থ্রি ফোল্ডের ছাতা, প্রাইস মাত্র 240 টাকা। এই 240 টাকা তাও আবার আগের প্রাইস, আর এখন এই 25 তারিখের মধ্যে নিলে 10 টাকা কমে নিতে পারবেন মাত্র 230 টাকায়। কোড নাম্বারটা অবশ্যই মনে রাখতে হবে। কোড নাম্বার হচ্ছে 304, ছাতার নাম হচ্ছে ফারুকের 8 শিক শার্টিন প্রিন্ট ছাতা। 304 ফারুকের 8 শিক শার্টিন প্রিন্ট ছাতা। পূর্বের দাম ছিল হচ্ছে 240, আর এখন 10 টাকা কমে দাম হচ্ছে 230 টাকা। এটা সুইচ দিয়ে খুলতে হবে আর এরকমের টেনে বন্ধ করতে হবে। ভাবা যায় যে থ্রি ফোল্ডের একটা এইরকমের ছাতা আপনি পাবেন মাত্র 230 টাকায়। তবে এটা কিন্তু পাইকারি দাম। আর খুচরা যারা নেবেন, আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছিলাম যে খুচরা কিভাবে নেবেন। আবারও যারা খুচরা ছাতা যারা আবারও ভিডিও শেষে বলে দেবো যে খুচরা কীভাবে নিতে পারবেন। আর নিয়মিত আপনারা আমাদেরকে যারা দেখেন তারা তো অবশ্যই জানেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন। আর ছাতার ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু এই একটা সপ্তাহ কিন্তু দুর্দান্ত সুযোগ। 10টি ছাতার উপরে থাকবে এই অফারটা। 10টি ছাতায় আমরা 10 টাকা কমিয়ে দিচ্ছি। একটা ছাতা বিক্রি করলে কিন্তু পাইকারিতে 1 টাকা, 2 টাকা, 3 টাকার উপরে লাভ করা সম্ভব না। তো আমরা কোম্পানি থেকে 1 টাকা, 2 টাকা, 3 টাকা লাভ করি, সেখান থেকে 10 টাকা ছেড়ে দিচ্ছি। কেন ছেড়ে দিচ্ছি? কোম্পানি কিন্তু দাম কমায় নাই, ছেড়ে দিচ্ছি কারণ এই ছাতাগুলো আমাদের ওভার স্টক হয়ে গেছে। ওভার স্টক হয়ে গেছে। আমরা এই ছাতাগুলো যেহেতু ওভার স্টক হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এই সিজনে বিক্রি করতে পারবো কিনা সংশয় আছে, এই জন্যে আমরা একটু কম দামে ছেড়ে দিচ্ছি যেন আমাদের এই ছাতাগুলো বিক্রি করে আমরা ক্যাশ আউট করে ফেলতে পারি। এই জন্য যাদের এই ছাতাগুলো প্রয়োজন অবশ্যই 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 কিন্তু আপনারা এই সুযোগের মধ্যে নিয়ে নেবেন। এখন যে ছাতাটি দেখাচ্ছি এটার নাম্বার 305। 305, এইটাও ফারুকের ছাতা। আগের ছাতাটার সঙ্গে এই ছাতাটার পার্থক্যটা একটু দেখিয়ে দেখে, আগের একটা ছাতা দেখান তো আমাকে। আগের ছাতাটার সাথে এই ছাতাটার পার্থক্য জাস্ট একই রকমের ছাতা, পার্থক্য হলো দুইটা জায়গায়। কয়টা জায়গায়? দুইটা জায়গায়। একটা হচ্ছে এইটা হাতলটা হবে অনেক কিউট, একটা কিউট একটা হাতল হবে। দেখেন এটা একটা হাতল, কিউট একটা হাতল হবে। এই যে এরকমের একটা ডিম আকৃতির একটা হাতল হবে। নিচে আবার দেখেন রিং করা আছে গোল্ডেন কালারের, চমৎকার একটা ব্র্যান্ডিং করা আছে এখানে ফারুকের। আর মূল যেটা পার্থক্য সেটা হচ্ছে এই যে কাপড়ে, এটা হচ্ছে দেখেন উপরে হলো একটা প্রিন্ট, ভিতরে সিলভার কোটেড করা। আর এই কাপড়টা হচ্ছে উপরেও যেই প্রিন্ট ভিতরেও সেই প্রিন্ট, অর্থাৎ ভিতরে কোনো কোটেড করা নাই, যার কারণে এই ছাতাটা আর এই ছাতাটার দামের একটা পার্থক্য আছে। আর এইটার প্রাইস হচ্ছে 290 টাকা। এটার প্রাইস হচ্ছে 290 টাকা। তবে আমাদের কাছ থেকে 10 টাকা কমে এখন নিতে পারছেন 280 টাকায়। আবার কোড নাম্বারটা জেনে রাখেন, কোড নাম্বার হচ্ছে 305, 305 ফারুকের। এটা হচ্ছে সিলভার প্রিন্ট ছাতা, ফারুকের সিলভার প্রিন্ট ছাতা। এটা রেগুলার প্রাইস হলো 290 টাকা এখনকার, তবে 25 তারিখ পর্যন্ত আমাদের কাছে কিনতে পারছেন এটা মাত্র 280 টাকায়, 10 টাকা কমে। 6 নম্বরে যে ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি 6 নম্বরে, সেটা হচ্ছে ফুজি প্রিন্ট ছাতা। এটাও একটা চমৎকার ছাতা অল্প দামের মধ্যে। যারা অল্প দামে ছাতা নিতে চান, অনেকেই তো আর আপনার সবাই তো আর 500 টাকা, 600 টাকা, 1000 টাকা দিয়ে ছাতা কিনতে পারেন না। অনেকের ছাতা তো প্রত্যেকেই দরকার, বৃষ্টি হলে গরিবেরও ছাতা দরকার, বড় লোকেরও ছাতা দরকার। তো তাদের জন্য কম দামের মধ্যে একটা ভালো ছাতা দেখাচ্ছি। এটা হলো ফুজি প্রিন্ট ছাতা। ফুজি প্রিন্ট ছাতা, এই ছাতাটা কিন্তু অল্প দামের ছাতার মধ্যে বেশ ভালো ছাতা, এটা সহজে নষ্ট হয় না। কারণ হচ্ছে এই ছাতার মাঝখানে একটা রিপিট করা আছে। এই টু ফোল্ডের ছাতা সব থেকে বেশি ভাঙে হচ্ছে এইখান থেকে। এই ছাতাটার মাঝখানে একটা রিপিট করে থাকার কারণে, আলাদা রিপিটের সাথে এটা বিন করার কারণে এই ছাতাটা অনেক টেকসই হয়। আর আদার্স এই ছাতাটার স্টিকগুলো বেশ মজবুত, তবে দাম কিন্তু একেবারে একদমই কম দাম, মাত্র 210 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস, অর্থাৎ আগে দাম ছিল 210 টাকা। আপনি 25 তারিখ পর্যন্ত যে অফার দেওয়া হচ্ছে আজকে, এই অফারে কিনতে পারবেন 10 টাকা কমে 200 টাকায়। 210 টাকার এই ছাতাটা কিনতে পারবেন 200 টাকা। কোড নাম্বারটা আবারও মনে রাখেন 202, আর ছাতার নাম হচ্ছে ফুজি গোল্ড প্রিন্ট ছাতা। 6টা ছাতা কিন্তু অলরেডি দেখানো হয়ে গেছে, আর মাত্র 4টা ছাতা আপনাদেরকে দেখাবো। আবারও বলে দিচ্ছি, এই অফার প্রাইস চলবে কিন্তু 25 তারিখ পর্যন্ত। 25 তারিখের পর শনিবারে এসে 26 তারিখে এসে যদি কেউ বলেন যে ভাই আপনি আমাকে 5টা টাকা ছাড় দেন, 1টা টাকা ছাড় দেন, এটাও কিন্তু সম্ভব না। 25 তারিখ পর্যন্তই অফার চলবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে কোম্পানির নাম্বার নিয়ে তারপর সেখানে আপনি ফোন দিয়ে কিন্তু অর্ডারটা দিয়ে দেবেন। মনে রাখবেন যে আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু আমাদের হটলাইন নাম্বার। এই হটলাইন নাম্বারে আপনি ফোন দিলে আপনি অনলাইনে কার কাছ থেকে ছাতা নিতে পারেন সেই নাম্বার আপনাকে দিয়ে দিবে। আপনি হচ্ছে খুচরা কার কাছ থেকে ছাতা নিতে পারেন সেটাও আপনাকে দিয়ে দিবে, এবং পাইকারি কোন নাম্বার থেকে ছাতা অর্ডার করতে হবে সেই নাম্বারগুলো আপনাকে দিয়ে দিবে। তো 7 নাম্বারে যে ছাতাটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রহমানের ছাতা। রহমান কিন্তু বাংলাদেশের একটা অন্যতম ব্র্যান্ড, আর সেই ব্র্যান্ডের একটা ছাতায় আমরা দিয়ে দিচ্ছি একটা চমৎকার ছাড়। আর এটা হচ্ছে কোড নাম্বার 306, রহমান শার্টিন প্রিন্ট ছাতা। রেগুলার প্রাইস 260 টাকা, আর আজকে কমিয়ে দিলাম 10 টাকা, তাহলে প্রাইস দাঁড়ালো 250 টাকা। 25 তারিখ পর্যন্ত পাবেন রহমানের শার্টিন প্রিন্ট ছাতা। রহমানের 8 শিক শার্টিন প্রিন্ট ছাতা, সুইচ দিয়ে খুলবে আর টেনে বন্ধ করতে হবে। কোড নাম্বার হলো আমাদের কোড নাম্বার 306, রহমান শার্টিন প্রিন্ট ছাতা। প্রাইস হলো 250 টাকা, অর্থাৎ আগে ছিল 260 টাকা, 10 টাকা অফারে কমিয়ে আপনাদের জন্য প্রাইস করা হয়েছে মাত্র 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 250 টাকা। ভাবা যায় একটা 3 ফোল্ড ছাতা 250 টাকায়, যে ছাতা আপনারা 400, 500, 600 টাকায় অনলাইনে কিনেন সেই ছাতাটার দাম মাত্র 250 টাকা। এবারে যে ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা চমৎকার ছাতা। এটা হচ্ছে BMW 2 ভাঁজ 28 ইঞ্চি ছাতা। 28 ইঞ্চি BMW 2 ভাঁজ ছাতা, মানে এটা হাতিও যদি মাথায় দেয় তাও বোধহয় পানি পড়বে না, এত বড় একটা ছাতা। বাইরে হচ্ছে একটা সবুজ কালার আর ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, ব্ল্যাক মেটালিক করা। আর একটা পাওয়া যায় যে বাইরে যেই কালার ভিতরেও সেই কালার, অর্থাৎ সিঙ্গেল কাপড়। আর এটা হচ্ছে আলাদা করে ব্ল্যাক মেটালিক করা আছে। এটার কোড নাম্বার হলো 647, এটার কোড নাম্বার হলো 647। ছাতার নাম হচ্ছে BMW 2 ভাঁজ মেটালিক কাপড়ের ছাতা। এইটার বর্তমান প্রাইস হচ্ছে 325 টাকা। 25 তারিখ পর্যন্ত আপনাদেরকে 10 টাকা কমিয়ে অফার দেওয়া হলো মাত্র 325 টাকা। আগের প্রাইস 335, বর্তমান নিতে পারবেন 325 টাকা, মাত্র 25 তারিখ পর্যন্ত পাবেন। বাজারে কিন্তু এটার দাম আরও অনেক বেশি আছে, আপনারা 350 টাকা হয়তো বা এই ছাতাটা এখন কিনতে পারছেন না, কিন্তু আমাদের কাছে ঈদের আগে বেশ কিছু ছাতা কেনা ছিল, অনেক বেশি ছাতা কেনা ছিল, যার কারণে আমরা এই কিছু কিছু অফার দিয়ে রাখলাম 25 তারিখ পর্যন্ত। 25 তারিখ পর্যন্ত যেই ছাতাগুলো আমাদের ওভার স্টক আছে আমরা সেই ছাতাগুলো একটু দাম কম ধরে আপনাদেরকে দিতে চাচ্ছি।
কারণ ব্যবসায় তো সবসময় লাভ হবে না, কিছু সময় লস না করলে আপনারা আমাদের কাছে কেন আসবেন? আর এই লস করি হচ্ছে আমরা অফার দিয়ে। তো যখন অফার দেওয়া হয়, আপনি যেখান থেকে ছাতা কিনেন, আপনি তো ব্যবসায়ী, তাই না? যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এর মধ্যে অসংখ্য ব্যবসায়ী আছেন। যেহেতু আপনি ব্যবসায়ী, আপনি যাদের কাছ থেকে ছাতা কিনেন, যেই ছাতাগুলো আপনাদেরকে আমরা অফার প্রাইজে দিচ্ছি, আপনারা কিন্তু সেই ছাতাগুলো কি করবেন, আপনি যাদের কাছ থেকে পারচেস করেন সেখানে দাম জিজ্ঞাসা করবেন। দাম জিজ্ঞাসা করে যদি আপনি দেখেন যে আপনার দাম 10 টাকা 20 টাকা বেশ কম কেনা পড়ছে, তাহলে তো আপনি কোথা থেকে নেবেন সেটা সিদ্ধান্ত আপনার। এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 645 কোড নাম্বার ছাতা। এইটা হচ্ছে BMW 30 ইঞ্চি ছাতা। তবে BMW 30 ইঞ্চি ছাতা হইলেও এটার কিন্তু আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে এটা বাইরে কাপড়ের কালার দেখেন মেরুন, আর ভিতরে দেখেন মানে চকচক করতেছে, মনে হচ্ছে যে কি ব্রিটেনের রানী এরকম কাপড়ই পরে বোধ হয়, এইরকমের একটা কিন্তু চকচকে একটা সিল্ক একটা মেটালিক করা থাকবে ভিতরে। স্টিক হবে কিন্তু দুইটা, দেখেন স্টিক হলো দুইটা, সিঙ্গেল না কিন্তু, অর্থাৎ ছাতা 8 শিকের কিন্তু স্টিক হলো 16টাই, যে দুইটাই দেখেন ডবল। লংটা হচ্ছে ফাইবারের আর হাফটা হচ্ছে, শর্টটা হচ্ছে স্টিলের। 8 দুগুণে 16 শিকের ছাতা, অনেক মোটা রডের ছাতা, হাতলটাও হবে এরকমের আকর্ষণীয়, এরকমের আকর্ষণীয় হবে, একটা আলাদা ভাইব পাবেন, সুইচটাও অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ডবল স্টিকের BMW black metallic ছাতা। এটা কিন্তু বাজারে প্রাইস অনেক হাই আছে। আমাদের প্রাইস হচ্ছে 365 টাকা। আমাদের প্রাইস হলো 365 টাকা। 10 টাকা কমিয়ে দিলাম অফারের কারণে। অফারের কারণে 25 তারিখ পর্যন্ত, 25 তারিখের পরে কিন্তু আপনারা কেউ 1 টাকা কম বলেও নিতে পারবেন না, তখন আবার দাম হয়ে যাবে 365। এখন দাম হচ্ছে 10 টাকা কমিয়ে ওই ছাতাটা 355 টাকায় নিতে পারবেন। এরপরে দুইটা ছাতা আপনাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে একটা ছাতা খুলবো আর আরেকটা ছাতা খুলবো না। এইটা হচ্ছে আমাদের মুনের এই ছাতা এবং এটা হচ্ছে ক্যাপসুল ছাতা। এটা হলো মুনের ক্যাপসুল আর এটা হচ্ছে স্টারের ক্যাপসুল। এটা হচ্ছে মুনের ক্যাপসুল আর এটা হলো স্টারের ক্যাপসুল। একটাই খুলে দেখাবো মুনেরটা। মুনের ক্যাপসুলটার এটা রেগুলার প্রাইস হচ্ছে 275 টাকা। 10 টাকা কমে নিতে পারবেন কয়দিনের জন্য? 25 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে একটা পার্পেল কালারের ছাতা। এটা হলো মুনের ছাতাটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 265 টাকা। কত? 275 টাকা। আর এখন অর্থাৎ আপনি যদি এই ছাতাটা নেন কবে পর্যন্ত? 25 তারিখ পর্যন্ত যদি নেন, ভিতরে স্টিক কয়টা থাকে? ক্যাপসুল ছাতার স্টিক থাকে কিন্তু 8টা না, 6টা। 1 2 3 4 5 6, এই 6টা স্টিক থাকবে। এবং এটা কিন্তু ফাইবার হবে, ফাইবার, এটা কিন্তু ফাইবার। মুনের ছাতাটা কিন্তু এই যে 75% ফাইবার, তারপরে কিন্তু এরকমের স্টিল হয়। তো বাইরে থাকবে এরকমের একটা কাপড় আর এরকমের আপনার ভিতরে থাকবে হলো ব্ল্যাক মেটালিক করা। ছাতাটা আপনি চাইলে যে কোনো পকেটে, আপনি বুক পকেটে অথবা আপনার ওই যে কি বলে ভ্যানিটি ব্যাগ আছে না, ওইটার মধ্যে নিতে পারবেন। চাইলে আপনি এটার পকেটের মধ্যেও নিয়ে নিতে পারবেন। এই রকমের একটা ছাতা কিন্তু আপনার এটার জন্যই মানুষ নেয়, কারণ এই ছোট ছোট পার্টস থাকে মেয়েদের, সেই পার্টসের মধ্যে নিয়ে যেতে পারে, পকেটের মধ্যে বহন করতে পারে। জাস্ট হচ্ছে যখন বৃষ্টি আসলো আমি ব্যবহার করলাম, এইভাবে মাথায় দিয়ে ব্যবহার করলাম। তো এই ছাতাটার প্রাইস আমাদের কোড নাম্বার হচ্ছে 301 হচ্ছে স্টারেরটা, আর 601, আর মুনেরটা হলো 602। আবারও কোড নাম্বার বলে দিচ্ছি, ক্যাপসুল ছাতা স্টারেরটার কোড হচ্ছে যেটা স্টারেরটার কোড হচ্ছে 601। এইটার রেগুলার প্রাইস 270 টাকা, 10 টাকা কমে 25 তারিখ পর্যন্ত নিতে পারবেন 260 টাকায়। আর এইটার প্রাইস হচ্ছে 275 টাকা রেগুলার প্রাইস, 10 টাকা কমে 25 তারিখ পর্যন্ত নিতে পারবেন মাত্র 265 টাকায়। এই 11 প্রকার ছাতার উপরে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এই দুর্দান্ত অফার। অফার চলবে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 25/7/2025 এই পর্যন্ত চলবে। এই 11টি ছাতায় আপনারা প্রত্যেকটা ছাতা 10 টাকা করে কমে কিনতে পারবেন। 26 তারিখে এসে কিন্তু আপনারা এই অফারটি পাবেন না। আর ছাতার যে রেটগুলো দিয়েছি এটা প্রত্যেকটা পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে মিনিমাম 10,000 টাকা ছাতা কিনতে হবে। যে ছাতাই নেন না কেন 6 পিসের উপরে নিতে হবে। এটা ছাড়া আপনারা খুচরা নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনি ফোনে আমাদের হটলাইনে অর্ডার ফোন দিয়ে আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনাকে 20% সার্ভিস চার্জ দিতে হবে। আর আপনার যে মালের ভাড়া, কুরিয়ার চার্জ, সেটা কিন্তু আপনাকে আলাদা পরিশোধ করতে হবে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা কিনতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, ঢাকা টিকাটুলি। অভিসার সিনেমা হলের পিছের দিকে যে রাস্তাটি গিয়েছে হচ্ছে মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ঠিক ওই রাস্তাতে একটা আনসার সদর দপ্তর অফিস আছে। ওই অফিসটা পার হলেই তার একটা পরের গলিটাতেই একটা গলি পরে বাম হাতে ঢাকা পেট ক্লিনিক যেই বিল্ডিংয়ে অবস্থিত, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। বিশেষ করে যারা চাকরিজীবী, কর্মজীবী নারী পুরুষ আছেন তারা যেন কাজ শেষে আপনার পছন্দের প্রয়োজনীয় ছাতাটি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে ক্রয় করতে পারেন, তার জন্য আমরা একটু বেশি টাইম পর্যন্ত আপনাদেরকে রাতে সার্ভিস দেই। তো সেটা যারা আপনারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে আমাদের শোরুমে বাংলাদেশের সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে, এবং যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনি যেন এই অফারটা গ্রহণ করেন, যারা পাইকারি দাম তা সেই আমন্ত্রণ জানিয়ে আর একটা কথা জানিয়ে দেই, ছাতা তো প্রত্যেকেরই প্রয়োজন। আমাদের কিন্তু খুচরা বিক্রিটা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাতার সঠিক প্রাইসটা, পাইকারি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে রাখা, এবং আপনারা যেখান থেকে ছাতা কেনেন না কেন 20% 30% বেশি দিয়ে যেন আপনারা সঠিক দামে ছাতাটা ক্রয় করতে পারেন, সেইটা জেনে রাখার জন্য আপনাদেরকে যেটা করা উচিত, ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেওয়া উচিত। আপনি অথবা আপনার বন্ধু বান্ধব প্রিয়জন যখনই ছাতা কিনতে যান তখন যেন ভিডিওটা দেখে আপনি উপলব্ধি করতে পারেন। আমাদের পেজটার সঙ্গে থাকলে আপনি জেনে নিতে পারবেন যে আসলে এই ছাতাটার পাইকারি দাম কত। যদি আমি 20-20% যদি আমি মুনাফা দিয়ে ছাতাটা আমি যদি কিনতে চাই তাহলে প্রাইস আমার কত দিয়ে কেনা উচিত, অথবা 30% মুনাফা দিয়ে যদি কিনতে চাই তাহলে কত টাকা কেনা উচিত, সাধারণ একটা ধারণা দেই। 16 শিকের একটা ছাতা এবছরের সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে চলছে, সেই ছাতাটা ধরে নেন আমাদের পাইকারি দাম বর্তমান চলছে হচ্ছে 650 টাকা, 550 টাকা। এই ছাতাটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে 605 টাকা, কিন্তু অনলাইনে এই ছাতাগুলো বিক্রি হচ্ছে 1250 টাকা, 1450 টাকা, 1150 টাকা। যে যেমন পারছে বিক্রি করছে, যে যেমনভাবে বলতে পারতেছে যে এটা বাংলাদেশের আসল BMW, এটা সেটা, যে যার মতন কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য যে যার মতন এরকম বলতেছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি 16 শিকের ছাতা সর্বোচ্চ ছাতাটার দাম হচ্ছে মানে 500 থেকে 560 টাকার মধ্যেই সর্বোচ্চ ছাতাগুলোর দাম। তো জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম। তো যেই ছাতাটা 550 টাকা পাইকারি দাম, ওইটা আপনি খুচরায় কত কিনতে পারেন? যদি 30%ও যদি আপনি মুনাফা দিয়ে কিনতে চান তাহলে 150 টাকা, অর্থাৎ 700 টাকার মধ্যে আপনি ওই ছাতাটা কেনা আপনার জন্যে সঠিক হবে। এই ধারণাটা দেওয়ার জন্যই আমাদের এই ভিডিওগুলো করা, এবং আমরা যে ব্যবসাগুলো করব সেই ব্যবসাটা যেন মানুষ সঠিক দামে ওই পণ্যটা পায়, এইটাই হচ্ছে আমাদের টার্গেট। তো আশা করি আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।